বাবার নাম? কি ঘটনা ঘটছিল এখানে? এই যে দেখা যাচ্ছে আগুনে পুড়ে গেছে এগুলো সবকিছু, এখানে কি ঘটনা?
কালকে আমরা ঘুমাইছিলাম, ঘুম থেকে বাইরে বার হবো দেখি হাসবো লাগিয়ে দেওয়া।
তারপরে
তারপরে আমরা বার হতে পারছি না, এই ঘরে থেকে খালি দাও দাও করে আগুন জ্বলতেছে।
তারপরে
আল্লাহ,
তারপরে কি হলো?
মানুষ এই যে পুরো সরকার হয়ে গেছে, একটা পরের মধ্যে জামা কাপড় নাই আমাকে রে, মানুষের জামা পরে আজ থেকে সুতো বস্তা নেবে বাইরে আমরা
আরে টাকা পয়সা ছিল, সব সোনা ছিল,
সবকিছু নিয়ে গেছে।
টাকা ছিল, বাপের জন্য চিকিৎসার জন্য টাকা দিয়েছিলাম, সে টাকা বন্ধ পুড়ে আসে। আমার বাপ মেডিকেলে আছে, ওই মেডিকেলে চিকিৎসা করে টাকা নিয়ে যাচ্ছি খরচ। আজকে বগুড়া যাবো আমার না বিধি,
কি নাম? কি নাম? কি পড়াশোনা করে?
আমার বিয়ে হয়েছে, দুইটা ছেলে আছে।
ওই এখানে কালকে এখানে থাকা পড়ছে, মানে বাবার বাড়ি। আচ্ছা, এখন মানে সব সর্বহারা,
এখন আমাদের সর্বহারা মানুষের পোশাক পরে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নাই আমাদের, সুতা পর্যন্ত নাই আমাদের, সুতা পর্যন্ত নাই, একদম নিঃস্ব হয়ে গেছে।
মানে সাহায্য সহযোগিতা কেউ দিছে কি? কেউ পাশে দাঁড়াইছে?
না, কেউ সাহায্য কেউ নাই, একটা কেউ সাহায্য সহযোগিতা করেনি, আমরা একদম নিঃস্ব।
আমাদের চার ভরি স্বর্ণ ছিল বাক্সের ভিতরে, একটা স্বর্ণ পাইনি আমরা।
এক লাখ টাকার মতো টাকা ছিল
টাকা ছিল এক লাখের মতো টাকা ছিল। আমার মায়ের চল্লিশ চিকিৎসা করার জন্য বগুড়া ভর্তি হয়ে আছে আমরা তিন মাস ধরে।
বাবার চিকিৎসা করা,
ওই জায়গায় আমার মা আর ভাই গেছিল, ওরা কেউ নাই, আমরা দুই বোনই ফেলে আসিল।
উনি লাইফ লাইফ সাপোর্টে আছে, আমার বাবা লাইফ সাপোর্টে আছে।
আইসিইউ দিতে,
লাইফ সাপোর্টে আছে
হ্যাঁ, লাইফ সাপোর্টে আছে।
আইসিইউ না বাবা আছে প্রায় দুই
বগুড়া আইসিইউতে আছে।
বগুড়া শহীদ জিয়াত।
হ্যাঁ হ্যাঁ, উনি কথাই বলতে পারছে না, ওনার কোনো হুঁশই নেই।
মেডিকেল। আমার না না, এটা
এটা কি মনে হয়? এটা কি স্বাভাবিক আগুন মনে হয়?
এটা স্বাভাবিক আগুন না, এটা
ষড়যন্ত্র,
হ্যাঁ,
ষড়যন্ত্র।
ষড়যন্ত্র। পেট্রোল লাগিয়ে দিছে, পিছন দিয়ে পেট্রোল লাগিয়ে দিছে,
এই যে এই যে দেখেন, আপনি দেখেন, এই যে পেট্রোলের এই এই যে বালতিগুলা, এই বালতিগুলো আমাদের না, এই যে
পেট্রোল লাগিয়ে দিছে, দেখেন পেট্রোল লাগিয়ে দিছে পিছন দিয়ে।
এই বালতি এই বালতিগুলো আপনাদের না?
না
হ্যাঁ,
এলে মানুষের এলে।
মানুষের, দেখেন এই যে পেট্রোল, আপনি দেখেন খুলে দেখেন, এগুলো পেট্রোল, এগুলো গন্ধ দেখেন, গন্ধ
আরে আমার বেশ দুই ছেলে আসছিল, বোন আসছিল, আমার ভাই বউ আসছিল।
হয়তো তাহলে হ্যাঁ, যারা এলে এগুলো নিয়ে আসছে তারা এলে খেয়ে গেছে না?
পেট্রোল না।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা নিয়ে যেতে শুধু
হ্যাঁ, তাহলে এটা আপনাদের কি মনে হচ্ছে? এটা
এটা ষড়যন্ত্র করে করছে, এটা ষড়যন্ত্র করে করছে আমাদের পুড়ে ফেলার জন্য।
বলেন, এবারে
আমার দু বোন আর ছেলে
আমাদেরকে তো মারতে চাইছিল, আমাদের তো মারতে চাইছিল, তো সামনে দিয়ে দরজা লাগিয়ে দিচ্ছে, আমাদের হ্যাঁ,
আর দরজা পর্যন্ত হ্যাজবুল দেওয়া ছিল,
সামনে হ্যান্ডবল লাগিয়ে দিছে, ওরা চিল্লা চিল্লি করছে, ওরাই আবার আগুন লাগিয়ে দিয়ে ওরাই কিছুক্ষণ পরে খুলে দিছে।
সামনে আঙ্গুল দিয়েছিল।
এরা চিল্লা চিল্লি শুরু করছে, পরে ওরাই খুলে দিছে।
আগুন লেগে দিল কেটা?
কে আবার দিল তা তো জানি না, কে যে দিছে।
এখন জানি না কে দিছে।
ওরা পায়ের শব্দ উঠে উঠে দাঁড়িয়ে বাইর হয়েছে, ওরা পায়ের শব্দ পাই।
তাহলে কয়টা কয়টা ঘর পড়া গেছে?
হলো ছয়টা আটটা ঘর, আটটা ঘর পুড়ে গেছে।
ছটা কেন, আটটা সামনে
এবং যা কিছু ছিল খাট পালঙ্গ ফ্রিজ।
আরে কিছু নাই, ফ্রিজ ছিল, খাট ছিল, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, কিচ্ছু নাই, একটা সুতো বাইর করতে পারিনি আমরা।
সব নিয়ে শেষ একদম ঘর ভর্তি ফ্রিজ।
মানুষ কাপড় দিয়ে গেল তাকে পরে আসি, মানুষ কাপড় দিল রে, পায়ের জুতো বলতে নাই, কিছুই নাই। আমরা নিঃস্ব হয়ে গেছি আমরা।
জুতো নেই বাবা,
ও আল্লাহ, আমরা নিঃস্ব হয়ে গেছি রে। মানুষ এতই প্রচুর করে। ও মায়না, কি মানুষের করছি রে। ও মানে সোনা আসছিল বাক্সের মধ্যে, আমার সেলে কামান পুরে ছাই হয়ে গেছে রে। ও মানে আসছিল, একটা বাই করে পাইনি, টাকা পুরে ছাই হয়ে গেছে রে। দেখেন বাক্স, দেখেন না বাক্স দেখেন আর নাই।
দেখ বাবা দেখ,
বাক্স কিছু নাই। ও ময়না, আমারে ভিখারি হয়েছে রে।
কেউ এখানে এগুলো কই গেছে নাইকা?
দেখেন চাউল গুলো দেখেন গেছে রে।
না, আমি টাকা রাখছিলাম আপনাকে দেখানোর জন্য যে পুড়ে গেছে এতটুকু।
ও দেখেন বললে চাউল দেখেন বললে।
এই ঘর কি আছিল?
আপনার কে হয়?
এই আমি পয়সা টয়সা রাখছিলাম, টাকা রাখছিলাম, কোনো নাই।
বাহ,
না, পয়েন্ট পয়েন্ট টয়েন্ট রাখছিলাম, তারপরে
সব পুড়ে গেছে। এটা কি এটা কি স্বাভাবিকভাবে মনে হচ্ছে আপনার?
দেখেন এগুলো পুড়ে কি হয়ে গেছে,
এনআইডি কার্ডটা একটু রাইখেন।
কি মনে হয় আপনার দেখে আগুন কি মনে হয়?
আইডি কার্ডও পুড়ে গেছে, সব পুড়ে শেষ হয়ে গেছে রে।
নাশকতা কেউ নাকিয়ে দিছে কি?
ও ময়না, আমার
এই দেখেন,
ষড়যন্ত্র।
নিঃস্ব করে দিয়ে গেল রে।
এই যে
টাকা পর্যন্ত পুড়ে গেছে, আইডি।
এনআইডি কার্ড, ওই যে এনআইডি কার্ড, ওই যে পাঁচশো টাকার নোট, এই যে এখানে
ও ময়না রে, দামান শেষ। আরে পাঁচশো টাকা কতগুলো আসছিল রে, দামান শেষ।
আপনার নাম?
ওই টাকাটা এরকম করে আমার সঙ্গে পাওয়া যায় তিন মাস মেডিকেল করে আসে না।
দরজা লাগিয়ে দিন।
ও ময়না রে, দামান।
নিঃস্ব রিক্ত এই পরিবারটি, এই পরিবারের পাশে সাহায্যের হাত বাড়ানোর জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ বিত্তবান সকলকে আহ্বান জানিয়েছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী।